বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সরাসরি চলে আসলাম আমাদের এলাকার আবহাওয়ার খবর নিয়ে। সকাল থেকে টিপ টিপ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে সারাদিন। তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে আমাদের এলাকার কি অবস্থা। দেখেন সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, থামাথামি কোনো নাম নেই। তাই দেখেন বন্ধুরা আমাদের এলাকার পরিস্থিতি। সকাল থেকে বৃষ্টি, তারপরে কাজ করতে হয়। দেখেন কাজ না করলে কোনো উপায় নেই। দেখছেন বন্ধুরা, সকাল থেকে কাজ করতেছি। এই দেখেন ডিজাইন শিখাতে আপনাদেরকে, এটা হচ্ছে গেটের জন্য, এটা গেটের জন্য এটা ডিজাইন, বাড়ির মেন গেট, তারপরে সলিড দরজা। বৃষ্টির মধ্যে কাজ করতে হয়, কি দুঃখজনক। মধ্যবিত্ত ঘরে জন্ম হয়ে কি অবস্থা দেখছেন, বৃষ্টির দিনে কাজ করতে হয়।
একটা ডিজাইন ফ্ল্যাটের চার শিট স্কোয়ার বা দুই সারাম, যাতে যেটাকে বলে বারো মিলি, বারো মিলি স্কোয়ার বারে গ্রিল, বেলকনি, তারপরে যে সলিড দরজা, এই যে ডিজাইন। ওই এখানে রং করতেছে, রেড অক্সাইড মারতেছে। একটা একটা কমপ্লিট করে দিচ্ছি। আর একটা আর দেখেন আমাদের এলাকার পরিস্থিতি দেখেন, সকালে কি পরিমাণ বৃষ্টি। অবশ্যই কমেন্ট করে যাবেন কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে, পরিস্থিতি কেমন, কোন কোন জেলায় বর্তমানে বন্যার পরিস্থিতি অনেক খারাপ। আমার জানা মতে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, রংপুর ওইদিকে বন্যা হইতেছে। দয়া করে আল্লাহ যাতে তাদেরকে রক্ষা করুক, সবাই তাদের জন্য দোয়া করবেন। আজকে মোটামুটি তো আমার জানা মতে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। এই দেখুন বন্ধু কি অবস্থা, সকাল থেকে এরকম ভাবে বৃষ্টি, বাতাস আর বৃষ্টি। দেখেন কি পরিমাণ বাতাস দিতেছে, প্রচুর বাতাস। আর একটা কথা বলতে চাই সবাইকে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, বেল আইকনটা অন করে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর আমি ইউটিউবে নতুন, তাই সবাইকে একটা অনুরোধ রিকোয়েস্ট করবো, আমি কিছু লং ভিডিও আপলোড করেছি, সবাইকে দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে কেমন লাগে আমার লং ভিডিও দেখে আসবেন অবশ্যই। দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমি একটু কাছে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন বন্ধুরা কি অবস্থা। মাত্র লাঞ্চ করলাম, তাই ভাবলাম যে একটু লাঞ্চ করার মধ্যে একটু রেস্ট নিতেছি, তাই ভাবলাম একটু লাইভে আপনাদেরকে আমাদের এলাকার পরিস্থিতিটা দেখে আবহাওয়াটা কীরকম খারাপ সকাল থেকে, তাই একটু ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, যতক্ষণ রেস্ট করবো ততক্ষণ আপনাদেরকে দেখাই। আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করে এবং বিপদ আপদ থেকে রক্ষা করে জানেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
বললেন সাথে খেলতে না যেমন দেখা হলো।
বন্ধু চলে যায়
খারাপ খারাপ কথা কয় না, লাভ করতেছে, খারাপ কথা কয় না।
আচ্ছা আচ্ছা কিছু করো
এই বৃষ্টির মাঝে একটা কেমন বৃষ্টির মাঝে ভিজে আমরা এখান থেকে দেখাই, কিন্তু চালটা একটু হইলে একটু দেওয়া যেত, একটু চালটা নিশার কারণে দেওয়া যাচ্ছে না বাইরে মধ্যে। কিছু করার নাই, এই বৃষ্টির মাঝে কাজ করতে হইব, বুঝো নাই? যেহেতু গরিব ঘরে জন্ম হয়েছি, কাজ করতে হবে, রোদ আর বৃষ্টি নাই। কিন্তু আজকে ফ্যাক্টরিতে যাওয়া হয় নাই সাইডে, তার জন্য দোকানে কাজ করতেছি। তাহলে আমাদের ফ্যাক্টরিতে কাজ করে একটা ভিডিও আপলোড করবো, লং ভিডিও দুই একের ভিতরে। আমরা ফ্যাক্টরিতে কী কাজ করতেছি এবং কীভাবে কাজ করতেছি সব তুলে ধরবো আপনাদের মধ্যে। একটা লং ভিডিও আপলোড করবো, সবাইকে দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। আমি বেশিরভাগ শর্ট ভিডিও আপলোড করি ফানি টাইপের, ইদানিং লং ভিডিও আপলোড করা শুরু করছি, কারণ শুধু শর্ট ভিডিওটা তো হবে না, তাই লং ভিডিও আপলোড করতেছি। আশা করি সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, লং ভিডিওগুলো থেকে ব্লগ ভিডিওগুলো থেকে আসবেন। সবাইকে অনুরোধ রইল। কোন কোন জেলা আজকে কিরকম বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আমাদের এখান থেকে সকাল সাতটা না আটটা দিকে থেকে শুরু হয়েছে বৃষ্টি। এর আগে হয়েছে কিনা আমি সঠিক বলতে পারি না, ঘুমাইছিলাম তাই আমি বলতে পারি না। আমি সকালে যখন কাজের উদ্দেশ্যে রওনা হলাম তখন দেখি বৃষ্টি শুরু, বৃষ্টি দিতেছে। এই বৃষ্টিতে ভিজে আসছিলাম কাজে, খাই লাঞ্চে গেছি বৃষ্টিতে ভিজে, আসলামও বৃষ্টিতে ভিজে। এই টিপ টিপ বৃষ্টির মাঝে, টিপ টিপ বৃষ্টির মাঝে বৃষ্টি আমার খুব মজাই লাগে। আপনাদের কিরকম লাগে তা আমি জানি না, অবশ্যই বলবেন আপনাদের কেমন লাগে। সবাই শুধু দেখে যায়, কেউ লাইক কমেন্ট করে না। আর এই বৃষ্টির মধ্যে সবচেয়ে ভালো লাগবে এখন যদি খিচুড়ি রান্না করে খাওয়া মুরগি দিয়ে, পাশে মুরগি আছে, এখন খালি এটা জবে করে খাওয়া, শুধু খাওয়া হলে হয়ে যায়, সে একটা জমবে। যে যে যার যার মুরগি লাগবে চলে আসেন আমাদের গন্ত, আমাদের ঠিকানা কই?
মাত্র মাত্র একশো টাকা কেজি।
অফারে চলতেছে একশো বিশ টাকা কেজি না, একশো বিশ টাকা।
শ্রীপুর শ্রীপুর গাজীপুর বেড়াইতে খেলা।
শ্রীপুর গাজীপুর প্রাইভেট চালা।
শ্রীপুর থানা, আনসার রোড। অনেকে চিনে আবার অনেকে চিনে না। জাস্ট মজা করলাম, দেড়শো টাকা কেজি আমাদের এখানে আইতে আগে আগে বললাম আগে জাস্ট মজা করলাম, দেড়শো টাকা কেজি মুরগি, দেড়শো টাকা না,
চল্লিশ।
যারা বেশি নিবে পাইকারিটা তাদের জন্য চল্লিশ আর একটু কম হবে। আমাদের এখানে পাইকারিও দেওয়া হয়, দোকানটা আমার না কিন্তু আমার বাইশটার। এই যে আমাদের মহাজন,
মেয়েদের জন্য ফ্রি।
এই যে আমাদের মহাজন দেখেন,
যখন লাগে ভিডিও করে না।
আমাদের এখান থেকে মুরগি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আজকে নিলে ভালো, কারণ খিচুড়ি রান্না করে খেলে এই বৃষ্টির মধ্যে সেই মজা লাগে।
আসো মাত্র পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ পঞ্চাশ অফারে চলছে।
একশো পঞ্চাশ টাকা কেজি অফারগুলি চলতেছে, বাইশটা আজকে অফারে সিম লাগাইছে।
খেনাগুলো খেতে খাও। তোমার
যাই হোক, খুব ভালো লাগতেছে, বৃষ্টির মধ্যে কাজও করতেছি, বৃষ্টিও দেখতেছি, অনেক ভালো লাগতেছে।
তোমার পীড়িতের বন্ধু কলে যায় ধরিল,
তার ফাঁকে আপনাদের সাথে একটু আড্ডা দিতেছি, অনেক মজাই লাগতেছে।
তোমার পীড়িতের বন্ধু কলে যায়,
আর আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কিন্তু জানাবেন।
তোমার পীড়িতের বন্ধু কলে যায় ধরিল, তোমার পীড়িতের বন্ধু।
স্ট্যান্ড ছাড়া ভিডিও করতেছি তো তার জন্য একটু কাবাকাবি করতেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। ব্রয়লার মুরগি না হলে দেশি মুরগি আছে, তাও কিন্তু চলবে। যা যা লাগবে নিতে পারেন। আজকে খিচুড়ি পাকানোর জন্য এই বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে অনেক ভালোই লাগে। কাঁঠালের দরকার আছে আজকে, একটা কাঁঠাল দাম করছি দেড়শো টাকা চা, একশো বিশ একশো টাকা কইছি দেনা, কাঁঠালের এত দাম।
ব্লকার চাচা, ব্লকার।
লকা যেটা মুরগি তো লইন ওই যে বই রয়েছে বাইরে।
হ্যাঁ
অফারে ডাকতেছি তো। এই যে দেশি মুরগি খিচুড়ি খিচুড়ি রান্না করার লেগা বাইশটা অফারে দিছে আপনার একশো টাকা কেজি না।
আজকাল আমাকে ভালো লাগবে চাচা। জলের সাথে তেল মেশে না,
রবি রবি
জলের সাথে তেল মেশে।
কইরা কিন্তু দুঃখিত, মানে আমি মূলত এই কাজটা করি ওয়ার্কশপে। আমি একটু পাশে দোকানে বসে আমাদের বাইশটা দোকান, তার জন্য কি ওখানে বসে আমরা রেস্ট নেই। পিছনে আমাদের রেস্টের জায়গা আছে, কিন্তু কি লাঞ্চ করা আছে তো একটু দুষ্টামি করতেছি। রবিন, হ্যাঁ এই যে আমার উস্তাদ কাজ তো মনে করেন মোবাইল টিপতেছে, কাজ কাম বাদ দিয়ে, খাওয়া খাওয়া দাওয়া বাদ দিয়ে। দেখেন এই যে সকাল থেকে একটা রং করছে, এই দেখতে পাচ্ছেন, তা পুরোটা কমপ্লিট হয় নাই, পুরোটা কমপ্লিট হয় নাই, একটা রং করছে আর এখনো তিনটা গাড়ি আছে। সব কাজ কাম থুয়া এই দেখেন মোবাইলে গেম খেলে, ফ্রি ফায়ার। অল্প বয়সে জীবনটা নষ্ট করে ফেলছে ফ্রি ফায়ার খেললা। এদেরকে পাঠানোর দরকার, তাহলে কামে লাগবো মনে হয়। তারা কইছে আজকে কামে আইতাম, আগে তাহলে পাইলাম না, এই বৃষ্টির দিন হারা দিন দিব জানতাম, বাইক হইয়া ঘুমাইতাম, সে একটা ঘুম হইতো আজকে। এই যে দেখেন এলাকার পরিস্থিতি, বৃষ্টিতে হালকা বাতাস, টিপ টিপ বৃষ্টি, তেমন জোরে কোনো বাতাস নেই, কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা আমাদের এদিকে হচ্ছে না। আমাদের অন্য এলাকার দিন হয় তা আমি সঠিক জানি না, কিন্তু আমাদের এলাকায় আমার জানা মতো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এরকম টিপ টিপ বাতাস, হালকা বৃষ্টি দিতেছে। আজকে সামনে আসলাম, আগে যে কটা লাইভ করছি কোনো সময় সামনে আসি নাই, সত্যি কথা যেটা, আজকে সামনে আসলাম কারণ বর্তমানে আমার মোবাইলের ক্যামেরাটা ভালোই আছে তার জন্য। কারণ আগে যে ফোনটা ছিল ওটা ক্যামেরা, সামনে ক্যামেরা একটু প্রবলেম, তার জন্য আসতে পারি না। কিন্তু আমার এই বর্তমানে সেটে ক্যামেরা ভালো, আরেকজনের আমার ঘরের সেট, তার জন্য আসলাম। আপনাদেরকে দেখাই আমি কি ফোন দিয়ে ভিডিও সারি। এই দেখেন বন্ধুরা, আমি কি ফোন দিয়ে ভিডিও সারি। প্রতিনিয়ত আমি এই এই সেটটা দিয়ে আমি ভিডিও সারি। এটা একটু প্রবলেম আছে ক্যামেরাতে, দেখেন বর্তমানে এটা দিয়ে আপলোড করতেছি, কিন্তু আরেকটাতে আমি লাইভ করতেছি। আমার যতগুলো ভিডিও আপলোড আছে, লং ভিডিও, লাইভ, তাহলে এটা সব এই সেট দিয়ে তোলা, তার জন্য ক্লিয়ার আসে না। দেখে আমি আমি ওটাতে আমার চ্যানেলটা একটু করে তার জন্য করে আপলোড করে আপনাদের আমার চ্যানেলটা দেখে আমি
খেলা সম্প্রচারে তাদের বিপক্ষের পরিস্থিতিগুলো দেখাচ্ছে না তারা। তার চাইতে বড় অপমান খেলার পর দর্শকরা মনকে এই ছবিটা দেখুন, বাংলাদেশ ইংল্যান্ডের সঙ্গে দু এক বছর হয়নি কিন্তু সেই বছর বড়সড় ফুটবল
এ চাচা কইলাম এমনি সমস্যা হইব? হ্যাঁ সমস্যা হবো, গিরি নাই
বাংলাদেশ ক্রিকেট নিয়ে আকাশচুম্বী আশা নিয়ে থাকা অনেক দর্শক মনে হয় বাস্তবতাটা টের পেয়েছেন।
নাই গা।
আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছেন ক্রিকেট থেকে।
কত বিড়ি আছে?
এই সংকটে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে বিসিবির সভাপতি ফারুক আহমেদের আমলে। তিনি অংশ নেওয়ার পর
আমি এই যে এই যে দেখেন আমার প্রত্যেকটা ভিডিও আমার কিন্তু এই সেট দিয়ে তোলা, এটা ইউটিউব স্টুডিও
তাদের মধ্যে যুক্তরাষ্ট্রে
দেখছেন। এই যে দেখেন বন্ধুরা, আমি কিছু লং ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখে আসবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবেন।
মুখ ফিরিয়ে নিয়েছেন।
এই দেখেন আমার লং ভিডিওগুলো, কিছু ফানি আছে, কিছু ব্লগ আছে, মানে ব্লগ ভিডিও নিজে কি কি কোথায় গেছি অনেক কিছু মোটামুটি আপনাদের এটুকু পারছি তুলে ধরছি, আপনারা একটু দেখে আসবেন আমার লং ভিডিওগুলো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
যেমন সাকিব আল হাসানকে ক্রিকেটের
আমি তেমন কিছু করতে পারি না, যা যত যতটুকু সম্ভব করেছি।
যা ক্রিকেট থেকে দর্শকদের আরো পিছিয়ে দিয়েছে। অন্যদিকে পরেশের পরিবর্তে পেয়েছে আলো। দর্শকরা ক্রিকেট ভক্তকে আগ্রহ দেখাচ্ছে ফুটবলকে। আগমনে ফুটবল দর্শকদের প্রতিনিধিত্ব করছে স্পন্সর প্রতিষ্ঠানগুলোকে, যার সময়
এই তোরা কি কিনছো এটা? আল্লাহ গো, যাও না।
স্পন্সরদের এমন মুখ ফিরিয়ে নেয় তাই তো বলাই যায় ক্রিকেট থেকে মুখ সরিয়ে এখন ফুটবলে আনন্দ করছে সমর্থক। ক্রিকেটের এমন দৈন্য দশায় ব্যাপারটা তো বিসিবি সভাপতি ফারুক আহমেদের মাঝেই যাবে।
ঠিক আছে, চলে
Mamunur Rashid, D B C news.
আর একটা হটস্পট করে কাটছে, বুঝলাম না।
আমি একটু পিছন সাইডটা দেখাই, কারণ ওদিকে তো যাওয়া যাবে না বৃষ্টির কারণে, ছাতাও না, যেটা সত্যি কথা বন্ধুরা, ছাতা নাই তার জন্য। এই দেখেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিও তেমন ভালো লাগে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কারণ নতুন ভিডিও আপলোড করি ইউটিউবে নতুন, তাই এভাবে আপনাদেরকে বিনোদন দিতে পারি না, যতটুকু পারি নিজের চেষ্টা সেটুকু করি। আমরা একে অপরকে একসাথে মিলেমিশে ছোটরা কাজ করি, তাহলে কিন্তু আমরা সবকিছু খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবো, সফলতা আমরা আনতে পারবো। তাই বলি আমরা হিংসা না করে একে অপরকে একসাথে হাতে হাতে মিলে কাজ করি, দেখবেন আমরা খুব তাড়াতাড়ি সফলতা পাবো ইউটিউব থেকে। আমি আগে পেজে কাজ করতাম, কিন্তু ইউটিউবে তেমন কাজ করি নাই, গুরুত্ব দেই নাই। পরে আমার ওই পেজটা হ্যাক হয়ে গেছে গা, হ্যাক হওয়ার পর কারণে আমার ফেডও প্রবলেম, ভিডিও তেমন ক্লিয়ার আসে না, তাই জন্য আমি এখন বর্তমানে পেজ ওরা হ্যাক হওয়ার পর থেকে পেজ চালাইতেছি না। আল্লাহ দিলে ঈদের পর থেকে পেজ পেজ নতুন পেজ খুলবো, খুলে কাজ করবো পেজেও। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করতেছেন। আপনাদের আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি খুব তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার এবং ভালোবাসা পেতাম না। যতটুকু পেয়েছি বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালোবাসা পেয়েছি আপনাদেরকে। দোয়া করি আপনাদের মনের ইচ্ছা পূরণ হোক, আর আপনাদের সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া, সবার জন্য অনেক অনেক দোয়া রইল মন থেকে। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা, সবার মনের আশা পূরণ করে দেয়।
আমি দোয়া ছাড়া কিছু করতে পারবো না আপনাদের জন্য। দেখেন না, এই বৃষ্টির মাঝেও এসে কাজ করতে হয়। এখন রেস্ট নিতেছি, তাই একটু লাইভ করতেছি। কিছুক্ষণ পরে কাজে কাজে ধরবো, তাই ভাবলাম যেহেতু আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবো, তাই আপনাদেরকে একটু লাইভে আমাদের এলাকার পরিস্থিতি দেখাই, সকালে কি পরিমাণ বৃষ্টি হতেছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আপনাদের কি পরিমাণ বৃষ্টি হতেছে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ নিউজ দেখার তেমন টাইম পাই না, দেখে দেখতেই তো পারেন আমার ভিডিওগুলো আমি এক সময় আপলোড করি, কোনো ইয়া পাইতেছি না। নির্দিষ্ট একটা টাইমে যে ভিডিওগুলো আপলোড করবো তা সময় পাইতেছি না, কাজগুলো ইদানিং প্রচুর চাপ, কারণ সামনে ঈদ আসছে, আমাদের কাজটা সব চাপাই নিতে হবে, তার জন্য খুব চাপে আছি। আর আমি সবাইকে সাপোর্ট করি, আমাকে আমার জায়গায় কেউ অনুরোধ করতে হয় না যে ভাই আমি আপনার বাড়িতে ঘুরে গেলাম, আমার বাড়িতে ঘুরে আসবেন প্লিজ, আমার কাছে এগুলো বলতে হয় না ভাই। আমি যে আমাকে সাপোর্ট না করে আমি তার বাড়িতে ঘুরে আসি। আমার মেন কথা হচ্ছে আমার এখানে যখন আমি ভিডিও দেখবো মোবাইলে কি পাবো, ইউটিউব অথবা ফেসবুক হোক, দুটোটাতে আমি যার সামনে আমার ভিডিও সরি যার ভিডিও আমার সামনে আসবে আমি তার video like comment share subscribe, তারপরে ফেসবুকে কাজ করলে ফলো দিয়ে আসি, কমেন্ট করে আসি, এটা আমাকে বলতে হয় না। এটা ছোটো গাড়ি বড় হোক সবাইকে কাজ ভালোবাসা দিয়ে আসি সমানভাবে, কারণ আমরা একে অপরকে যদি কাজ করি তাহলে আমরা খুব তাড়াতাড়ি ভালোবাসা অর্জন করতে পারবো, ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবো। আপনাদেরকে শেষ বর্তমানে অবস্থাটা দেখে কিছুক্ষণ দেখে আমি শেষ করব।
আচ্ছা বড় করতাম না, কেমনে করবা?
যাই হোক, কিছুক্ষণ আপনাদেরকে আমি সামনে দেখে তারপর আমি লাইভটা কেটে দিব, কারণ আমি কাজ করব। এই দেখেন বন্ধুরা বর্তমানের অবস্থা, আগে থেকে একটু বৃষ্টি কমছে, হালকা বৃষ্টি হালকা বাতাস অনেক কমছে আগে থেকে। এই দেখেন এখন কাজ করব, এখন একটা গেট বানাবো, এই যে গেটের কাজ ধরছে। তারপরে এই যে আমার উস্তাদ, উস্তাদের রং দিতেছে। এই যে দেখেন সকাল থেকে একটা দরজা রং করছে বন্ধুরা, এত ফাঁকিবাজ ছেলেটা, তাহলে ফ্রি ফায়ার খেলে। এখন দেখেন এটা বাকি রয়েছে, এরপর আর একটা বাকি রয়েছে। আসলে এখন সময় হোক, দেখেন এত একটা চা বানা।
চা বানা আগে, চা না চা না বানালে বিল্ডিং করতে আকাম করি। তো লাইভটা শেষ করলাম গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, কারণ পরে চাকরি করি তো তাই জন্য এতটুকু সময় দিতে পারবো না। যখন বাসা থাকবো তখন আপনাদেরকে অনেক সময় দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।